الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. صدق الله مولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: تنكح المرأة لأربع، ولمالها ولحسبها ولجمالها ولدينها، فاظفر بذات الدين تربت يداك. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله.
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আপনাকে আমাকে সালাতুল ইশার নামাজ জামাতের সাথে আদায় করার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনি মাদারিস, এই মাদ্রাসার ভবনের ছাদের উপরে সমবেত হওয়ার তৌফিক দান করিয়াছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর লাখ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে একসঙ্গে দরুদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, কালামুল্লাহ শরীফ থেকে সূরা তাহরীমের ছয় নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করিয়াছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস হইতে সহিহুল বুখারীর পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করিয়াছি। আল্লাহ তাআলার দয়া ও রহম যদি শামিলে হাল হয়, এই আয়াতে করিমা ও হাদিস শরীফের উপরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি আমি আমার সন্তানকে এই মাদ্রাসায় পাঠাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার অনেকে চব্বিশ ঘন্টার জন্য। এর একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো আমার সন্তান যেন নিজে কোরআন হাদিস পড়ে জাহান্নামের আগুন থেকে বাঁচে এবং সে যেন আমাকেও বাঁচায়। এই উদ্দেশ্যেই আপনার আমার এই মাদ্রাসাতে দেওয়া। এই মজলিসের অধিকাংশ যারা আজকে আমরা উপস্থিত হয়েছি, হয়তো কেউ কোনো সন্তানের পিতা অথবা দাদা নানা, এবং পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরাও এসেছেন। সকলের উদ্দেশ্য হলো আমার সন্তান যেন নিজে বাঁচে, আমাকেও বাঁচায়।
কেন? সূরা তাহরীমের ছয় নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো, হে ঈমানদাররা, তোমরা নিজেরা বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি নিজেও বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। কিসের থেকে বাঁচাবো? আল্লাহ তাআলার শাস্তি থেকে, আল্লাহ তাআলার আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং পরিবারকেও বাঁচাও। ঠিক এই আদেশটা যদি আপনার আমার উপরে হয়, যারা অভিভাবক আছি তাদের উপরেও আল্লাহ তাআলার আদেশ হলো, তুমি নিজে বাঁচো, তোমার সন্তানাদিকেও বাঁচাও। একজন পিতার উপরেও একই আদেশ, কু আনফুসাকুম, নিজে বাঁচো, তোমার সন্তানকে বাঁচাও। একজন মায়ের উপরেও একই আদেশ, তুমি নিজে বাঁচো, তোমার সন্তানকে বাঁচাও। দুঃখের বিষয় হলেও সত্য, আপনি আমি অনেক ভালো, দুনিয়াতে এমন কোনো ভালো কাজ নেই যেটি আপনার আমার দ্বারা হয় নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, সকল ভালো কাজ আমি করি, কিন্তু দেখা যায় বার্ধক্য আসলে আমার আপনার সন্তানেরা আমার আপনার কথা শোনে না, পিতামাতার কথা শোনে না, পিতামাতার সঙ্গে সদাচরণ করে না, এই অভাবটি থেকেই যায়। অথচ আমাদের সকলের চাওয়া একটাই, যে আমি আমার সন্তানের জন্য সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কিছু করি আমার বিবি বাচ্চার জন্যই আমি করি, কিন্তু আমার সন্তান দিন শেষে আমার কথা শোনে না। যখন আমি দুর্বল হয়ে যাই ওই সময়টাতেও সন্তান আমার কথা মানে না। এই যে একটি সমস্যা, এই সমস্যার সমাধান কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আমি তালাশ করি, আপনি আমি যদি তালাশ করি, দেখব যে দুনিয়াটি এমন একটি জায়গা যেখানে আপনি কোনো কিছু যদি চান তার আগে আপনাকে কিছু দিতে হইবে। পিতা যদি সন্তানের কাছ থেকে কোনো কিছু আশা রাখে, তাহলে সন্তানের যে প্রয়োজন, এই প্রয়োজন আগে মিটাইতে হবে, তবেই ওই সন্তান পিতামাতাকে দিবে। ঠিক পিতামাতাও আমাদের একই কথা, সন্তান আমার কাছ থেকে তখনই পাবে যখন আমার সন্তান আমার কথা শুনবে। এই জন্য দেওয়া নেওয়া, নেওয়ার আগে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল হাদিস যদি আপনারা আমরা তালাশ করি, একজন সন্তানের যে সমস্ত অধিকারগুলো আছে, যদি আপনি আমি সেই অধিকারগুলো আদায় করি, তখনই আপনি আমি ওই সন্তানের কাছ থেকে পিতামাতার যে সমস্ত অধিকারগুলো আছে এগুলো আদায় করা সম্ভব। যদি আপনি আমি সন্তানের অধিকার না আদায় করি, ওই সন্তানের কাছ থেকে আপনি আমি কখনোই পিতামাতার হক আদায় করার কথা ভাবতেও পারি না। এজন্য মুআজ্জাজ হাজরিন, সন্তানেরও কিছু মৌলিক অধিকার আছে, ইনশাআল্লাহ এই অধিকারগুলো আমরা জানব এবং তার হকগুলো যদি, অধিকারগুলো যদি আমি আদায় করি, তখন ওই সন্তানকে আমি যা চাই তা পাব। এই জন্য সন্তান জন্মের পূর্বে বড় বড় দুইটি হক রয়েছে। এই দুইটি হক যদি আপনি আমি আদায় করি, তখন সন্তান আপনার কথা শুনবে। নাম্বার এক, সন্তানের জন্য একজন উত্তম মা দান করা। আপনার আমার এক নাম্বার কাজ হলো, যেই সন্তান আমি চাই ওই সন্তানের জন্য একজন কি দরকার? উত্তম নেককার দিনদার মার প্রয়োজন। সন্তানকে আপনি নেককার দিনদার একটি মা উপহার দেন, ওই মা আপনাকে একজন নেককার দিনদার সন্তান উপহার দিবে। সহিহুল বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নব্বই, বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع ولمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين تربت يداك. হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরবের পুরুষেরা যখন বিবাহ করে চারটি গুণ দেখে মহিলাকে নির্বাচন করে। ও আমার উম্মতেরা, তোমরাও এই চারটি গুণ দেখিয়া বিবাহ শাদী করো। এক নাম্বার ওয়ালি মালিহা, ছেলে এবং মেয়ের সম্পদের মাঝে এক হওয়া, সম্পদ দেখা। ওয়ালি হাসাবিহা, দুই নাম্বার বংশ দেখা। আপনার আমার সন্তান আপনার শ্বশুর বাড়ির যেই বংশ সেই বংশের মতোই হবে। ওয়ালি জামালিহা, তিন নাম্বার মহিলার সৌন্দর্যতা দেখা। চার নাম্বার ওয়ালি দিনিহা, দিনদারি দেখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি গুণের মধ্যে হইতে তুমি তোমার দিনদারিত্বকে প্রাধান্য দাও। ফাজফার বিদাতিদ দিন, দিনদারিকে প্রাধান্য দাও। তারিবাত ইয়াদাকা মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটি বুখারীর মধ্যে উল্লেখ রয়েছে, মুসলিম শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি দিনদারিত্বকে প্রাধান্য দাও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। সম্মানিত হাজরিন, আপনি আমি আমার সন্তানকে বিবাহ দেওয়ার আগে এই চারটি সাইড অবশ্যই দেখি, আমরাও দেখি তার ধন সম্পদ আছে কি না, যে আমার সন্তান বিবাহ দিব এমন বাড়িতে যে তার আত্মীয়তা করতে পারবে কিনা, আপনার বংশের মতো কিনা, অবশ্যই দেখবেন। ওয়ালি হাসাবিহা, বংশ দেখতে হবে তারা কেমন বংশের মানুষ, তাদের বংশীয় মর্যাদাবান কিনা। তিন নাম্বার, সৌন্দর্যতাও দেখতে হবে। আপনি আপনার সন্তানকে বিবাহ দিচ্ছেন, যদি আপনার সন্তানের পছন্দ মতো না হয় বিবাহের কারণে, হাদিসের মধ্যে এসেছে, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগায্যু লিল বাসার ওয়া আহসানু লিল ফাজর ওয়া আহসানু লিল ফারাজ। চোখকে শীতল করে এমন মেয়েকে তার জন্য নির্বাচন করা। কিন্তু আপনি আমি আমার সন্তানকে তার পছন্দ মতো বিবাহ দিলাম না, আমার পছন্দ মতো দিলাম, দিনদারিকে প্রাধান্য দিলাম না, সম্পদকে প্রাধান্য দিলাম, ওই মহিলার কাছ থেকে কখনোই আপনি একজন নেককার দিনদার সন্তানের আশা রাখতে পারেন। তাহলে আপনার আমার কাজ হলো আমার সন্তানের এক নম্বর অধিকার একজন নেককার দিনদার মা তাকে উপহার দেওয়া। কেন? অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউম মিনাস সাআদা, একজন পুরুষের জন্য চারটি জিনিস কল্যাণকর, সৌভাগ্যের লক্ষণ। আরবাউম মিনাস সাআদা আল মারআতু নাম্বার এক, একজন নেককার দিনদার মহিলা দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ। ওয়াল জারুস সালেহ, দুই নাম্বার সৎ প্রতিবেশী। যদি আপনার প্রতিবেশী খারাপ হয়, আপনি যতই সুখ শান্তিতে থাকতে চান না কেন, দুনিয়ার আপনাকে সুখ শান্তিতে রাখতে দিবে না। এই জন্য কল্যাণের দ্বিতীয় আরেকটি কারণ হলো আল মারআতুস সালিহা, দুই নাম্বার আল জারুস সালেহ, সৎ প্রতিবেশী। ওয়াল মারকাবুল ওয়াসি' ওয়াল মারকাবুল হানি, তিন নাম্বার আপনার কাছে একটি গাড়ি থাকা যেটি সচল। ওয়াল মাসকানুল ওয়াসি', আপনার কাছে একটি বাড়ি থাকা যা প্রশস্ত। হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন অনুরূপভাবে ওয়া আরবাউম মিনাশ শাকা, আবার চারটি জিনিস আছে বান্দার জন্য যা অকল্যাণকর। এক নাম্বার আল মারআতুস সু, অসৎ নারী। ওয়াল জারুস সু, অসৎ প্রতিবেশী। ওয়াল মাসকানুজ যায়িক, সংকীর্ণ ঘর। ওয়াল মারকাবুস সু, আপনার যে সোয়ারিটি আছে অসল সোয়ারি, গাড়ি, বাড়ি, নারী, সৎ প্রতিবেশী, এটি মানুষকে কল্যাণ বয়ে আনে। মানুষের কল্যাণ এর চারটি লক্ষণ। অনুরূপভাবে অকল্যাণের লক্ষণও কয়টি? চারটি। আপনার প্রতিবেশী যদি খারাপ হয়, আপনার কাছে যদি একটা সংকীর্ণ ঘর হয়, আপনার গাড়িটি যদি সচল না হয়, আপনি কখনোই সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই বান্দার জন্য, ভোগের জন্য, কিন্তু বান্দার কাছে সবচাইতে পছন্দনীয় জিনিস হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয় হলো একজন নেককার দিনদার স্ত্রী। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, দুনিয়ার সকল জিনিসের চাইতে উত্তম হলো একজন নেককার দিনদার স্ত্রী। তো আপনি আমি যখন আমার সন্তানের জন্য নেককার দিনদার একটি মা উপহার দিব, ওই মায়ের গর্ভ থেকে যেই সন্তান আসবে সেও কি হবে? নেককার দিনদার হবে। দুই নাম্বার অধিকার হলো, যখন আপনি আমি বিশেষ মুহূর্তে সন্তান কামনার জন্য স্ত্রীর কাছে যাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতা আহাদুকুম লিআহলিহি, তোমাদের মধ্য থেকে যখন কেউ কোনো ব্যক্তি তার স্ত্রীর নিকটে যাইবে, সে যেন বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকনাহু মিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাওয়া, হে আল্লাহ আপনি আমাদের এই উভয় জনের মাঝখান থেকে যেই সন্তান দিবেন, এই সন্তানকে আপনি সকল শয়তানের আক্রমণ থেকে হেফাজত করুন। যখন আপনার সন্তান ভূমিষ্ঠ হবে, দুনিয়ার কোনো শয়তান আপনার সন্তানের উপরে আক্রমণ করতে পারবে না। সন্তান জন্মের আগেই কয়টি অধিকার? দুইটি অধিকার। এক নাম্বার, তার জন্য একজন নেককার দিনদার মা অধিকার। তিন দুই নাম্বার, তার জন্য দোয়া করা, শয়তানের যাতে করে প্রভাব তার উপরে না আসে। সম্মানিত হাজরিন, সন্তান জন্মের পরেই আরো বারোটি অধিকার আছে, খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, জন্মের পরেই তার কানে সর্বপ্রথম যে আওয়াজটি হবে, এই আওয়াজটি হবে আপনি আমি নামাজের আগে যেই আজান দেই, এই আজানের আওয়াজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন উবাইদিল্লাহ ইবনে রাফি' রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছি, আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে তিনি আযান দিয়েছেন, হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন, তিনি জন্মের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনই ভাবে আপনি আমি আজান দেই, এই আজানটি তিনি তার কানে দিয়েছেন। এই জন্য আপনার উপর আপনার আমার উপরে হলো জরুরি, যখনই কোনো সন্তান জন্মগ্রহণ করবে তার কানের কাছে গিয়ে সর্বপ্রথম আজান দিয়ে দেওয়া। এই আজানের ধরন হলো নামাজের আগে যে আজান দেয় এই আজানের মতো কান ধরে এইভাবে নয়, তার কানে দেওয়া। কোথায় দিয়েছেন? আযানা ফি উযুনিল হাসান, উযুনুন শব্দের অর্থ কান। তার কানে কি দিয়েছেন? আজান দিয়েছেন। কানের নিকটে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে আজান দিয়ে দেওয়া।
সম্মানিত হাজরিন, যেই সন্তানের প্রথম আওয়াজ হবে আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড় হয়, দুনিয়ার যা কিছু আছে সব কিছুর চাইতে বড় কে? আল্লাহ। ওই সন্তান সর্বদাই সে দুনিয়াতে যে অবস্থাতেই থাকুক না কেন, সেই মাদ্রাসায় পড়ুক, স্কুলে পড়ুক, সে যেই কর্মেই থাকুক না কেন, সে কখনোই আল্লাহর ভয়ে ছাড়া অন্য কোনো কাউকে ভয় করবে। সকল কাজের মধ্যে সে কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। মাদ্রাসা স্কুলে আমরা দেখি যেই ওস্তাদকে কোনো ছাত্র বেশি ভয় করে, ওই ওস্তাদ মাদ্রাসায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার সকল শয়তান তার কাছ থেকে কি হয়ে যায়? চলে যায়। স্কুল কলেজ সব জায়গাতে যে টিচারকে আমরা বেশি ভয় করি, তার নাম শুনলে সকল কাজ বাদ দিয়ে আমরা কি হয়ে যাই? এক জায়গায় হয়ে যাই। তো আপনার আমার সন্তানের কানে যখন সর্বপ্রথম এই আওয়াজ আল্লাহু আকবার, ওই সন্তান দুনিয়াতে যতদিন জীবিত থাকবে তার কানে এই আওয়াজটি বাজবে। দুই নম্বর অধিকার, সন্তানের অধিকারের মধ্যে হতে দুই নম্বর অধিকার হলো সন্তান জন্মের পরেই তাহনিক করা। তাহনিক কাকে বলে? তাহনিক হলো সন্তানের মুখে সর্বপ্রথম যেই খাবারটি আসবে এটি হবে কোনো মিষ্টি খাবার অথবা কোনো আল্লাহ ওয়ালির মুখের লালা হবে। কেন? বুখারী শরীফ চার হাজার নয়শত নয় নম্বর হাদিস বর্ণনাকারী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন, এই জান্নাতি সন্তান যখন আমার গর্ভে ছিল, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হিজরতের সময় আমি হিজরত করতে করতে কুবা নামক স্থানে পৌঁছিলাম। আব্দুল্লাহ বিন জুবায়ের দুনিয়াতে আসার সময় হয়ে গেল, আমি আর সামনে অগ্রসর হইলাম না। আব্দুল্লাহ বিন জুবায়েরের জন্মের পরে আমি আমার সন্তানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, যখনই কোনো নবজাতক শিশু দেখত তিনি তার কাছে ডেকে নিতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে দেওয়া হইল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, হে আমার সাহাবীরা, আমার কাছে কোনো একটি খেজুর নিয়ে আসো। রসুল খেজুরকে চিবিয়ে তার লালা মোবারককে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে দিলেন।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্দুল্লাহ বিন জুবাইরের মুখে সর্বপ্রথম যেই খাবারটি গিয়েছিল তা আমার রসুলের লালা মুবারক। সুবহানাল্লাহ। এটি হলো তাহনিক। কোনো বুজুর্গকে ডেকে নিয়ে এসে অথবা তার কাছে গিয়ে কোনো একটা খেজুরের একটু চিবিয়ে নিয়ে সেই লালা মুবারক তার মুখে দেওয়া। আমরা অনেকে মধু দেই বা অন্য কিছু দেই, মধু না দেওয়া, বরং খেজুর চিবিয়ে দিতে পারলে সবচেয়ে ভালো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কোনো সন্তান আসতো, তিন নম্বর অধিকার, সন্তান জন্মের পরেই অন্যরা যারা আমরা আছি সন্তানকে দেখার পরে তার কাছে সেলফি না তোলা, দুনিয়ার মধ্যে অনর্থক ছবি ওঠানো। হাদিসের মধ্যে এসেছে, আশাদ্দুল আযাবি ইয়াউমাল কিয়ামাতি আল মুতাসাউবিরুন, যারা ছবি অঙ্কন করে বিনা প্রয়োজনে ছবি ওঠায়, কিয়ামতের ময়দানে তাদেরকে দুনিয়ার সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হইবে। অযথা যারা কি উঠায়, ছবি উঠায়। আপনার সন্তান কেবল দুনিয়াতে আসলো, সে নিষ্পাপ, বালেগ হওয়ার আগ পর্যন্ত তার সকল গুনাহ মাফ। কিন্তু আপনি আমি আমার গুনাহের এমন মাত্রায় পৌঁছে গিয়েছি যে একজন নিষ্পাপ সন্তানকেও আমরা কি করছি না, ছাড় দিচ্ছি না। সঙ্গে সঙ্গে গিয়ে তার বিভিন্ন ছবি উঠানো শুরু হয়ে গিয়েছে। সে দুনিয়ার আলো এখনো দেখেই নেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতি বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই কোনো সন্তানকে নিয়ে যাওয়া হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানকে কোলে নিতেন এবং তার জন্য বরকতের দোয়া করতেন। এই জন্য সন্তানকে কোলে নিয়ে দেখতে গিয়ে তার জন্য আমরা দোয়া করব, তার পিতাকে আমরা উৎসাহ দিব যে আল্লাহ তাআলা আপনাকে এমন একটি নিয়ামত দান করিয়েছেন, যেই নিয়ামত আল্লাহ তাআলা যাকে চান শুধু তাকেই দেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা সবাইকে দেন না, যাকে চান তাকেই শুধু দেন। আপনি আমি যতই চাই না কেন সন্তান আল্লাহ দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর মর্জি না হয়। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা কাউকে পুত্র সন্তান দেন, আল্লাহ তাআলা কাউকে কন্যা সন্তান দান করেন, আবার আল্লাহ তাআলা অনেককে বন্ধা বানান। এই জন্য মুআজ্জাজ হাজরিন, এটি আল্লাহ তাআলা বড় একটি নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? সন্তানের অধিকারগুলো যদি আমি আদায় করতে পারি তখনই আল্লাহ তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়।
পাঁচ নম্বর অধিকার, সন্তানের জন্য সুন্দর নাম রাখা। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কদ আলিমনা হক্কুল ওয়ালিদি, আমরা তো আপনার কাছ থেকে পিতামাতার অনেক হক সম্পর্কে শুনিয়াছি। ফামা হক্কুল ওয়ালাদি, সন্তানের হক কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইউহসানা ইসমাহু ওয়া আন ইউহসানা আদাবাহু, সন্তানের সুন্দর নাম রাখা, সন্তানকে শিষ্টাচার শিক্ষা দেওয়া। সম্মানিত হাজরিন, আরো একটি অধিকার হলো সন্তান জন্মের পরে আকিকা করা। আকিকা কবে করব? হাদিসের মধ্যে এসেছে, কুল্লু গোলামিন রহিকুন বিআকিকাতিহি, প্রত্যেকটি সন্তান ঝুলে থাকে তার আকিকার সঙ্গে। যখন তার আকিকা করা হয় তার যত ধরনের বালা মুসিবত আছে এই বালা মুসিবতগুলো দূর হয়ে যায়। তুজবাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য একটি কি করো তোমরা? কুরবানি দাও। কবে? ইয়াউমা সাবি'a, সপ্তম দিনে। তবে হ্যাঁ, সপ্তম দিনের সঙ্গে সঙ্গে চোদ্দ তারিখেও দিতে পারবেন, একুশ তারিখেও দিতে পারবেন। অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আকিকাতু তুজবাহু লিসাবঈন, আকিকা দাও তোমরা সপ্তম দিনে, আও লি আরবা'i আশার, চোদ্দ তারিখে, আও ইহদা ওয়া ইশরিনা, অথবা একুশ তারিখে। আকিকা কেমন দিব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তোমরা পুরুষের জন্য দুইটি এক বছরের বকরি এবং মেয়ের জন্য একটি দান কুরবানি দাও। যদি সম্ভব হয় একটি দিয়েও আমরা আদায় করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা হাদিস কোরআনে সন্তানের অনেক অধিকার আছে, বিশেষ করে ছয় নম্বর অধিকার যেটি আছে, সন্তানকে দ্বীনি তারবিয়াত শিক্ষা দেওয়া।